আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা চলে আসলাম কেরানীগঞ্জ এলাকার পশ্চিম ভাগনা। দেখতে পাচ্ছেন এখানে বসতি রয়েছে এবং এখানে রুম ভাড়া চলে। তো আজকে যে জমিটি দেখাবো তার লোকেশন খুব কাছাকাছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ফিটের রোড। 12 ফিটের রোড হয়ে আমরা এখন চলে যাব 8 ফিটের শাখা রোড দিয়ে। এটা হচ্ছে 8 ফিটের শাখা রোড। এবং আজকে যে জমিটি দেখাবো 12 ফিট রোডের পরে একটি বাড়ি, বাড়ির পরে জমিটা এবং 8 ফিটের রাস্তার পাশে। এবং আজকে যে জমি দেখাবো এই লোকেশন যদি আসতে চান, ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জ কদমতলি এসে রিক্সা নিয়ে বললেই হবে পশ্চিম ভাগনা যাব। অথবা কেউ যদি মাওয়া পার হয়ে আসতে চান সেক্ষেত্রে মাওয়া পার হয়ে কেরানীগঞ্জ কদমতলি নেমেও কিন্তু আপনারা রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। অথবা কেউ যদি ঢাকা মোহাম্মদপুর দিয়ে আসতে চান সেক্ষেত্রে মোহাম্মদপুর থেকেও সিএনজি আসে কদমতলি, রিক্সা চলে আসতে পারবেন, 30 টাকা রিক্সা ভাড়া। অথবা কেউ যদি লালবাগ কামরাঙ্গীচর দিয়ে আসতে চান সেক্ষেত্রে কামরাঙ্গীচর ঠোড়া পার হয়ে জিঞ্জিরা এসে জিঞ্জিরা থেকে রিক্সা নিলে চলে আসতে পারবেন। তো আজকে যে জমি দেখাবো এইটা হচ্ছে সেই জমি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বসতি এলাকা। আপনারা চাইলে জমিটা ক্রয় করার পরে আপনার বাড়ি করে ভাড়া দিতে পারবেন এবং নিজেরা থাকতে পারবেন। 12 ফিট থেকে একটি বাড়ি পর, একটি বাড়ি পরে এই জমিটি, এটা 8 ফিটের রোড শাখা। যাই হোক, এখানে আপনার জমি রয়েছে দুইটা প্লট, এখানে দুইটা প্লট রয়েছে। এখানে আপনার প্রায় 6 থেকে 7 শতাংশ দুইটা মিলে জমি আছে। যদি কারো এরকম পজিশনে জমি পছন্দ হয় সেক্ষেত্রে রিপন ব্লগের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে WhatsApp number, imo number video description বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সহজে চলে আসতে পারবেন। তো আজকে আমরা যে জমিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে গিয়ে আপনার 3 পর্চার জমি, CS SA RS, এবং এটার মৌজা হচ্ছে গিয়ে গোপ্পার মৌজা এবং কাগজপত্র 100% সঠিক হলে তখনই আপনারা জমিটা বুঝে নেবেন। তো আমরা সবসময় বলে থাকি আপনারা আসবেন, জমি দেখবেন, জমি যদি পছন্দ হয় সেক্ষেত্রে কাগজপত্র নেবেন, কাগজপত্র 100% সঠিক হলে তখনই আপনারা জমিটা ক্রয় করবেন। আরেকটা বিষয় বলে থাকি, অনেকেই দেখা যাচ্ছে নামজারি করাতে চাচ্ছেন জমি কেনার পরে, আপনারা চাইলে আমার মাধ্যমে আপনারা নামজারি করাতে পারেন। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ সবার থেকে কিছু হলেও ডিসকাউন্ট করার। এবং আমার কাছে কিন্তু 2 লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 90 লাখ টাকা শতাংশ পর্যন্ত জমি রয়েছে এবং কমপ্লিট বাড়ি রয়েছে। এবং কেরানীগঞ্জ মডেল টাউন আমার কাছে বাড়ি রয়েছে এবং কেরানীগঞ্জ মডেল টাউন পাশে কদমতলি মার্কেট রয়েছে। যদি কারো পছন্দ হয়ে থাকে লিফট সহ লিফট ছাড়া আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে যে জমিটি দেখালাম এই জমিটি চাইলে আপনারা ক্রয় করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু আপনার জমি ক্রয় করার পরে যাবতীয় যা প্রয়োজন হয় রুম করার জন্য, বাড়ি করার জন্য, ইটা, বালি, সিমেন্ট, রড, যা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের অনার রিপন আহমেদ, রিপন ব্লগের অনার রিপন আহমেদ। এখানে আমরা চেষ্টা করব সর্বোচ্চ যতটুকু কম রাখা যায় জমির দাম এবং যা প্রয়োজন হয় সেক্ষেত্রে। তো যদি জমিটা কারো পছন্দ হয়ে থাকে, আমার WhatsApp number, imo number video description বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সহজে চলে আসতে পারবেন। তো আজকে যে জমিটা দেখাচ্ছি তার মূল্য হচ্ছে গিয়ে 12 লাখ টাকা করে, প্রতি শতাংশ জমির মূল্য 12 লাখ টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে এখনই কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। তো আমার কাছে প্রথমে বলেছি হিউজ পরিমাণে জমি এবং কমপ্লিট বাড়ি রয়েছে। এবং যদি আপনারা কেউ জমি অথবা বাড়ি বিক্রয় করতে চান, আপনারা চাইলে আমার মাধ্যমে বিক্রয় করতে পারেন অথবা আমার মাধ্যমে আপনারা বিজ্ঞাপন করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে রিপন ব্লগের অন্য কোনো জমি অথবা কমপ্লিট বাড়ির ভিডিও নিয়ে। সাথে রয়েছে রিপন আহমেদ। আসসালামু আলাইকুম।